Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? এত ঠান্ডায় না সকাল সকাল ঘুম থেকে উঠতে লেপের ভেতর থেকে বেরোতেই মন চায় না। মনে হয় একটা দিন যদি ছুটি পেতাম তাহলে কতই না ভালো হতো, একটু ঘুমোতে পারতাম বেলা করে। মানে সকালে উঠে খাবার বানানোটা আমার মানে মেন উদ্দেশ্য থাকে, তো সেই জন্য আমাকে সকালে উঠতে হয়। সকালে যখন উঠে যাই সাইডের মাঠগুলো না কিচ্ছু দেখা যাচ্ছিলো না, কুয়াশায় পুরো সাদা হয়েছিল। তো সকালে আমি ভেবেছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি আর একটু সব ধরনের শীতের সবজি আছে ঘরে, তো একটু ঘ্যাট করব। তারপরে দেখলাম আমার হাতে অত সময় নেই, তাই সব সবজি মিক্স করে একটা খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর আমি খিচুড়ি করলে সবসময় প্রেশারেই করি, এতে আমার অনেকটা সময় বেঁচে যায়। আর সকালবেলা স্নান করা ট্যাঙ্কির জল দিয়ে, কি বলবো ভয়ঙ্কর ব্যাপার। সকালে তো ট্যাঙ্কির জল পুরো বরফ হয়ে থাকে, তাই ও সকালেই মোটর চালিয়েছিল, তো ট্যাঙ্কি ভরে গেছে, তাই জল পড়ছে। তো আজকে ও বলছিল ছোটোবেলায় না আমি খুব দুধ মুড়ি খেতে ভালোবাসতাম, তো অনেকদিন খাওয়া হয় না, তো আজকে আমাকে তুমি দুধ মুড়ি দাও। আর আমাদের এখানে না প্রচুর ঠান্ডা পড়েছে কদিন থেকেই, আর কোনো রোদ উঠছে না। আর এই ঠান্ডায় কোনো কিছু করতে কি ভালো লাগে বলো? কোনো কাজ করতেও ভালো লাগে না, হাত পা পুরো গুটিয়ে আসে, মনে হয় কি লেপের ভেতরে শুধু ঢুকে থাকি ব্যাস। এত ঠান্ডায় আমরা কেঁপে যাই, কিন্তু আমাদের বাড়িতে আরেকজন আছে, কিন্তু ওর কোনো ঠান্ডা নেই, মানে ওর কোনো কিছু যাই আসে না। ঠান্ডা আবার কি জিনিস, হ্যাঁ ওর শুধু বদমাশি, ঘরে থাকলে পরে সব কিছু উলট পালট। এটাই সকাল থেকে দুবার হয়ে গেল খাওয়া। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলবে নাগাতার ওর খেলাধুলা। খেলাধুলা মানেই হচ্ছে বদমাশি। তারপরে এলাম বিছানা তুলতে। আর Simba র বিছানা তো আমি তোমাদের আগেই দেখিয়েছি, এটা Simba র বিছানা আমি করে দিয়েছি। আর Simba ও জানে যে ওটা ওর বিছানা, কিন্তু ও রাতে ঘুমাবে আমাদের খাটেই। তো ও কীভাবে ঘুমায় আমি বলছি, মানে লেপের ওপরে উঠে ও ঘুমাবে রাত্রে। কখনো তো এরকমও হয় যে আমি হয়তো লেপই পাই না, কিংবা ওর পাপা লেপ পায় না, মানে সারা রাত কুকড়ে মুকড়ে শুয়ে থাকতে হয়, হাত পা পুরো ব্যথা হয়ে যায়, এরকম ব্যাপার। আর ও এখন কি করবে বলো তো, খাট থেকে নামলো, এটা পুরো বদমাশি করবে। দরজাটা কিন্তু খোলা ছিল, ও কিন্তু বাইরে গিয়েও করতে পারতো, কিন্তু না, ও ওকে ঘরেই করতে হলো। তারপরে কি হয়েছিল, আমি ওকে কিছুই বলিনি, আমি শুধু ওকে বললাম যে দেখো তুমি এরকম করলে, এটা কি তুমি ঠিক করলে? আমার তো এখন অনেকটা আমার কাজ বেড়ে গেল, এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে, তাহলে আমার কি সময় লাগে না বলো, এগুলো করতে আমার কষ্ট হয় না? ও কিন্তু এটা বুঝতে পেরেছে যে আমি এটা অন্যায় করেছি। তো দেখো আমাকে আবার অনেক আদর করে দিচ্ছে, তাহলে কি বলবে বলো, ওকে বকবে, ওকে মারবে? না, ওকে কোনো কিছুই করা যাবে না।
সুস্থ হবে, গন্ধ হবে তো, তাই না বলো? চলো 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 চলো।
তারপর চলো ঘরের সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর আজকে তোমাদেরকে দেখালাম না। আর এই জায়গায় দেখো মহারাজা, মহারাজা খাটের উপরে উঠটা পড়ে বসে বল দিয়ে খেলতেছে। মানে কি বলবা, ঘরের মধ্যে এত জায়গা, ওর সেগুলো পছন্দ লাগে না, ওর খাটের উপরে উঠে ওর বসে খেলা লাগবে। সত্যি ওই মহারাজা, আমরাই হচ্ছে ওর প্রজা। তারপর বিকেলের দিকে আমি আর Simba বসেছিলাম। Simba র আবার বিকেলে টিফিনের সময় হয়ে গেল, Simba কে একটু খাইয়ে দিলাম। তারপরে এলো ওর পাপা। সারাদিন কিন্তু আমি ওর সাথে থাকি, ওর দেখাশোনা সব কিছু আমি করি, কিন্তু ওর পাপাকে যখন দেখবে তখন আমাকে কেন, ও কাউকে চিনবে না, ও কারো কথাও শুনবে না, ও তখন শুধু ওর পাপাকে চায়। ও যে কি করবে ও নিজেও জানে না। আর যারা তোমরা আমাদের ওরকম করে বলো, এটা কি আমরা ওকে শিখিয়ে দিয়েছি বলো? না, এটা কিন্তু আমরা ওকে শিখিয়ে দিইনি, ও কিন্তু এটা নিজে থেকেই করছে। তারপর আজকে সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে। তারপর আমারই কিছু একটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি খেতে ইচ্ছে করছিল সেটা আমি নিজেও বলতে পারছিলাম না। তারপর বর এখানে চাল ভাজছিল, তারপর সন্ধ্যাবেলা আমরা এটাই খাই। তারপর Simba কে বলছিল তুই এখানে একটু চুপ করে বস ঠান্ডার মধ্যে, কিন্তু না, ওর তো ওখানে একটু বসে থাকা চলবে না, আমরা কি করছি সেটা তো ওকে আবার দেখতে হবে নাকি, ও তো মহারাজা তাই না। তো ওই দেখো চলেও এসছে, কি করছি আমরা সেটা দেখতে। চলো আজকে তোমাদের সাথে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।